ইতিমধ্যেই জেলার তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপপ্রবাহে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে দিকে দিকে করা হচ্ছে মাইকিং। বাসস্ট্যান্ডে পথচারীদের খাওয়ানো হচ্ছে ঠান্ডা জল, কাঁচা ছোলা ও গুড়। লালমাটির জেলা বাঁকুড়া পড়ছে তীব্র তাপপ্রবাহে জ্বলছে চারিদিক। জেলায় জারি রয়েছে লাল সতর্কতা। এমতো পরিস্থিতিতে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে দিকে দিকে মাইকিং করা হচ্ছে, সচেতন করা হচ্ছে মানুষকে। এই তাপপ্রবাহে জঙ্গলে দাবানলের সৃষ্টি হতে পারে, তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা প্রেরণ করা হচ্ছে জঙ্গলে যাতে কেউ আগুন না লাগায়। অন্যদিকে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ডে পথচলতি সাধারণ মানুষকে খাওয়ানো হচ্ছে ঠান্ডা পানীয় জল, কাঁচা ছোলা এবং গুড়। সব মিলিয়ে তীব্র দহন চালায় নাজেহাল সাধারণ মানুষ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
একটি বিশেষ ঘোষণা। বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে সকলকে জানানো যায় যে গ্রীষ্মের এই প্রখর তাপে আপনারা নিজে সতর্ক ও সুস্থ থাকুন, সাথে সাথে জঙ্গলে আশ্রয় নেওয়া জীবজন্তুকেও সুস্থ থাকতে সাহায্য করুন। জেলার তাপমাত্রা ইতিমধ্যে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়েছে। এই শুষ্ক ও অতি উষ্ণ আবহাওয়ায় জঙ্গলে দাবানল লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জঙ্গলে আগুন লাগলেই সাথে সাথে নিকটবর্তী প্রশাসনকে জানাবেন। জঙ্গলে আগুন জ্বললে তা দেখে কখনোই এড়িয়ে যাবেন না। জঙ্গলে আগুন লাগলে জীব বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। জঙ্গলে আগুন লাগলে যেমন নানা রকম গাছ পুড়ে যায়, তেমনি ঔষধিও নষ্ট হয়। সেই সঙ্গে জঙ্গলে আশ্রয় নেওয়া জীবজন্তুর প্রাণহানি ঘটে। ঘন জঙ্গলে খরগোশ, বনবিড়াল, বনশুয়োর, শেয়াল, হুড়াল, গোসাপ, চিতল হরিণ থেকে শুরু করে নানা রকম বন্য প্রাণীর ঘোরাফেরা রয়েছে। তাই এই সকল প্রাণীদের কথা ভেবে কখনোই জঙ্গলে আগুন লাগাবেন না। পড়ে থাকা পাতার উপর জ্বলন্ত বিড়ি সিগারেট ফেলবেন না। ইচ্ছে করে পড়ে থাকা পাতার উপর আগুন লাগাবেন না। মনে রাখবেন, ইহা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই এই প্রখর গ্রীষ্মে নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখতে সাহায্য করুন। সচেতনতায় বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসন। গ্রীষ্মের এই প্রখর তাপে আপনারা নিজে সতর্ক ও সুস্থ থাকুন, সাথে সাথে জঙ্গলে আশ্রয় নেওয়া জীবজন্তুকেও সুস্থ থাকতে সাহায্য করুন।
জেলার তাপমাত্রা ইতিমধ্যে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়েছে। এই শুষ্ক ও অতি উষ্ণ আবহাওয়ায় জঙ্গলে দাবানল লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জঙ্গলে আগুন।
আহ, বিষ্ণুপুর সাব ডিভিশনের তরফ থেকে আমার এটাই বলার আছে সাব ডিভিশনের সবাইকে যে আপনারা এখন গরমের সময় চেষ্টা করুন যতটা সম্ভব ঘর থেকে বাইরে না বেরোতে। আহ, আমরা তাও পুলিশের পক্ষ থেকে বিষ্ণুপুর থানা এবং অন্যান্য থানার তরফ থেকে বিভিন্ন জায়গাতে জলসত্র খুলেছি। তো যদি আপনাদের আহ, প্রয়োজন পড়ে আহ, তাহলে অবশ্যই সেই জলসত্রে আসুন, আমাদের কাছ থেকে যে আমরা প্রোভাইড করছি জল সেগুলো আপনারা ইউজ করুন, ব্যবহার করুন। আর এর বাইরে আমাদের বলার আছে, এখন গরমের সময় আমরা দেখতে পাচ্ছি প্রচুর আশেপাশের জঙ্গলগুলো পুড়ে যাচ্ছে। জঙ্গলগুলোতে কেউ বা কারা হয়তো ও আহ, জঙ্গলে আগুন লাগাচ্ছে, কখনো কখনো স্বাভাবিকভাবেই হয়তো ন্যাচারাল কোর্সে আগুন লাগছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে এই সব ক্ষেত্রে আপনারা যদি এই ধরনের ঘটনা কিছু ঘটতে দেখেন, ইমিডিয়েটলি আপনারা আমাদেরকে জানান, আপনারা যা- আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব ওখানে। এবং আহ, কেউ কোনোভাবে কিন্তু জঙ্গলে আগুন লাগাবেন না, কারণ এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, আমরা সেক্ষেত্রে স্ট্রিক্ট অ্যাকশন নেব।
পানীয় জলের সংকট দেখা দিচ্ছে, যেভাবে তীব্র দাবদাহ গরম বাড়ছে দিনের পর দিন, সেক্ষেত্রে জল অপচয় না করার জন্য মাইকিং হচ্ছে, সেক্ষেত্রে।
একদমই আমরা বিভিন্ন জায়গায় এখন প্র- এই ধরনের মাইকিং করছি, আহ, জনসন- জনসাধারণের মধ্যে যাতে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যায় সেটার চেষ্টা করছি। আমাদের প্রায় প্রত্যেকটা থানা থেকেই রোজই একটা দুটো করে আমরা টোটোতে করে বা আদারওয়াইজ কোনো ভেহিকেলে করে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা চলছে, এটা আমাদের পুরো গ্রীষ্মকাল জুড়েই চলবে। সকলকে এটাই আমরা অনুরোধ করছি, বেশি করে জল খান, বাইরে কম বেরোন, দরকার না থাকলে বেরোনোর কোনো দরকার নেই। আমাদের পুলিশের যে জলসত্রগুলি খোলা হয়েছে সেগুলি ব্যবহার করুন, আহ, জঙ্গলে আগুন লাগাবেন না। যারা জঙ্গলে আগুন লাগাচ্ছে তাদেরকে আইডেন্টিফাই করুন, তাদের ডিটেলস আমাদেরকে দিন, আমরা অ্যাকশন নেব।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।